বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন, আপনারা হয়তো চিনতে পেরেছেন আমি কি তৈরি করলাম আজকে, আপনাদের মাঝে নিয়ে আসছি, শেয়ার করব। আপনারা এইভাবে তৈরি করে খাবেন। আমি পুরো রেসিপিটা দিব, আপনারা দেখবেন এবং তৈরি করবেন। দেখেন, প্রথমে আমি সব কিছু যা যা লাগবে নিয়েছি। ডিমের সাদা অংশ, ডিমের কুসুমটা আলাদা করে নিলাম। এখানে নিয়ে নিলাম ইস্ট, দিয়ে দিব গুঁড়া দুধ, দিয়ে দেবো গুঁড়া দুধ পরিমাণ মতো, বেশি স্বাদ খাইতে হলে বেশি দিবেন, আর চিনি দিবেন আপনাদের যে যেমন স্বাদ খাবেন, স্বাদ বা মিষ্টি এরকম দিবেন। একটু লবণ দিয়ে দিবেন, স্বাদটা বাড়বে, টেস্টি হবে। এখন দিয়ে দিব আমি একটা বলে আমি দিয়ে দিলাম ময়দা তিন কাপ, দিয়ে দিলাম দু গুঁড়া দুধ, ইস্ট দিলাম দুই দুই চা টেবিল চামচ। এখন দিয়ে দিব চিনি। চিনি দিয়ে সবগুলো আগে সবগুলো আগে মিক্স করব। সবগুলো আগে মিশানোর পরে আমি ডিমের সাদা অংশটা দিয়ে দিব। এখন এখন আমি সাদা অংশটা দিয়ে দিলাম। কুসুমটা রেখে দিয়েছি, কুসুমটা একটু পরে আরও কাজ আছে, আপনাদের দেখাবো। এখন আমি এটা কুসুম গরম পানি দিয়ে আমি ডো তৈরি করে নেব। আপনারা এভাবে করবেন, ইনশাআল্লাহ তাআলা ভালো লাগবে। দেখবেন ঘরের খাবার বাইরের চাইতে অনেক ভালো, হয়তো একটু ঘরে একটু পরিশ্রম হয়, এটাই। দেখেন আমার ডো তৈরি করা হয়েছে। এখন আমি তেল নিব, এক আঞ্জল তেল নিয়ে আমি ডো চতুর্দিকে দিব এবং ভালোভাবে ময়ান করে নিব। আবার আমি এখন পিৎজাটা আবার ডেকে দিব। ডেকে দিয়ে ফুলা ফুলার পরে আধা ঘন্টা থেকে পঁচিশ তিরিশ মিনিট, যে যা যতটুকুন লাগে অতক্ষণ দিবেন, হয়তো পঁচিশ মিনিটই লাগে, বেশি লাগে না, পঁচিশ তিরিশ মিনিট। এখন আমি পিৎজার রুটিটা বানায় নিলাম। রুটির মধ্যে এখন আমি দিয়ে দিলাম মুরগির কিমা। এখন দিয়ে দিব বিভিন্ন প্রকারের আপনার ক্যাপসিকাম, সবুজ, হলুদ, লাল, তার সাথে টমেটোও দিব আমি। এটা দিলাম চিজ ছাড়া, নিচে আমি আগে টমেটো দিয়ে দিছি, টমেটো সসটা দিলাম। এখন টমেটো দিব, ক্যাপসিকাম দুই রকম দিলাম, লাল দিলাম, হলুদ দিলাম, সবুজ দিলাম, সব দিয়ে দিলাম। এখন আমি ডিমের সাদা লাল অংশটা যে এটা আমি সাইড দিয়ে দিয়ে দিব, কালারটা সুন্দর আসবে, সাদা দেখা যাবে না, লালচে লালচে দেখা যাবে, কারণ ভিতরে তো টমেটো সস। ওইটা বানাইলাম চিজ ছাড়া, এটা দিলাম চিজ। দেখেন উপরে আমি চিজ দিয়ে দিলাম এবং সাইডে ডিমের সাদা অংশ লাল অংশ নিচ্ছি। এখন আমার তৈরি করা হয়ে গেছে। আমি এখন ওভেনে দিয়ে দিব।
আমার আছে চুলায় হিট ওভেন, চুলার উপর গ্যাসের চুলার উপরে দিয়ে আমি এটা পিৎজা বানাতে পারি। সব কিছু অনেক খাবার আমি এই চুলায় বানাইতে পারি ওভেনটায়। দেখেন আমার পিৎজাগুলো হয়ে আসছে, আমি এটা নতুন দিলাম। দেখেন আমার পিৎজাগুলি দেখেন হয়ে গেছে। আপনারা এইভাবে তৈরি করে খাবেন। আমার একটাই রিকোয়েস্ট, আমার ভিডিও ফুল দেখবেন, কেউ ধাক্কা দিবেন না। ভিডিওটা ফুল দেখে তারপরে তৈরি করবেন, ভালো হবে, শিখতে পারবেন। শিখা আমার পিৎজা তৈরি করা হয়ে গেছে। আপনারা এইভাবে বানিয়ে খাবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।